কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার স্ত্রী এবং আপনার মেয়েদেরকে বলে দেন। আপনারা আমার কথা শুনতেছেন নি? আল্লাহ তার নবীকে বলতেছে, আমাদের দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছে, হে নবী, আপনি আপনার স্ত্রী এবং মেয়েদেরকে বলে দেন, ওয়া নিসাইল মুমিনিনা, এবং মুমিনদের স্ত্রীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না, তারা যেন নিজেদের উপরে একটা বড় চাদর ঝুলাইয়ে দেয়, একটা ওড়না ঝুলাইয়ে দেয়। যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এটা অধিক উত্তম নীতি, যেন তাদেরকে চিনতে পারা যায় এবং তাদেরকে যেন উত্ত্যক্ত করা না হয়। এখানে ওড়নাকে চাদর বলা হয়েছে, মেয়েদেরকে আলাদা বাড়তি পোশাকের উপরে একটা ওড়না ঝুলানোর কথা বলা হয়েছে, কারণ মেয়েদের বডির আকার আকৃতি আর ছেলেদের বডির আকার আকৃতি একরকম নয়। মেয়েদের বডির আকার আকৃতি আল্লাহ দান করেছেন, ছেলেদের বডির আকৃতিও আল্লাহ দান করেছেন। মেয়েদের সতরের পরিমাণ বেশি, ছেলেদের সতরের পরিমাণ কম। নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে সতেরো টাকা নফল, সতেরো টাকা কি? নামাজ আদায় করার জন্য সাথে আরো অনেকগুলো ফরজ আছে আমার বন্ধু, অনেকগুলো ফরজ একসাথে, তারপরে নামাজ, তার মধ্যে একটা হইলে সতেরো টাকা। এই সতেরো টাকাটা কি নামাজের সময় ফরজ না সব সময় ফরজ? সব সময় ফরজ। কিছু লোক মনে করে নামাজের সময় সতেরো টাকা, বাকি সময় ডাকার কোনো দরকার নাই। এটা উল্টা বুঝ। সব সময়ের জন্য পর্দা দাইমি ফরজ, সার্বক্ষণিক ফরজ। এখন এই যে আল্লাহ তাআলা তার নবীকে, নবীর স্ত্রী, ইমানদারদের স্ত্রীকে বলতেছে, সাহাবা একরামের স্ত্রীকে বলছে, এদের মধ্যে আমাদের স্ত্রী, আমাদের মেয়েরাও আছে না নাই? পোশাকের উপরে একটা মোটা চাদর ঝুলাই দেবে যেন তাদের বডির মাপ বোঝা না যায়। তাহলে বোঝা যায় মেয়েদের পোশাকটা এমন হবে যেন পোশাক পরার পরে তার অঙ্গ প্রত্যঙ্গের মাপ বোঝা না যায়। কথাটা কার? আরেকটু ভালো করে শুনেন। আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, কেবল সেই সব স্থান ছাড়া যা আপনা আপনি প্রকাশ পায়। আপনি পোশাক পরেছেন ভালো করে, বডির স্পর্শকাতর অঙ্গগুলোর মাপ বোঝা যায় না, কিন্তু তারপরও স্বাভাবিক অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যেতে পারে। হাতের গোড়ালি, পায়ের গোড়ালি, চোখ, মাথা, বডি কনস্ট্রাকশন, এগুলা বোঝা যেতে পারে। এগুলার ব্যাপারে শরীয়ত বাধ্যবাধকতা করে নাই।
আর কোনো পরপুরুষকে এগুলা দেখার জন্য অনুমতিও দেয় নাই, কারণ পুরুষকেও বলা হয়েছে তোমরা তোমাদের চোখ হেফাজত করো।